আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে স্বাগতম। আজকে আমরা নতুন একটা গেম খেলবো। গেমটি হচ্ছে কাতুকুতু গেম। এই গেমের মধ্যে আমরা সবাইকে কাতুকুতু দেবো এবং সবার মুখে পানি থাকবে। যার মুখ থেকে পানি বের হবে সে হবে ডিসকোয়ালিফাইড এবং সর্বশেষ পর্যায়ে যার মুখে পানি থাকবে সে হবে আজকের চূড়ান্ত বিজয়ী। এবং বিজয়ের জন্য আমরা সর্বশেষে একটি পুরস্কার দেবো, পুরস্কারটি সবার শেষে দেখানো হবে। আমরা এখন সকলে পানি খাচ্ছি, খেলা খুব শীঘ্রই শুরু হচ্ছে।
আমাদের খেলা শেষ হয়েছে। খেলা চূড়ান্ত পর্যায়ে পুরস্কার বিজয়ী হয়েছেন আমাদের সাগর ভাই। ভাই, আপনার খেলাটা খেলে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমাদের খেলা চূড়ান্ত বিজয় অনেকেই চেষ্টা করেছে শেষ পর্যন্ত থাকার জন্য। আমাদের রুবেল ভাই চেষ্টা করেছে কিন্তু সে পারেনি।
আমি পারি নাই তো।
আরো অনেকেই চেষ্টা করেছে। ভাই, আপনি কি কম চেষ্টা করেছেন?
না ভাই, যে হাসির খেলা এটা এইভাবে কি আর ভিডিও? হাসি পানি বাড়ে গেছে মুখ দিয়ে, যে হাসির খেলা।
সবারই হাসির খেলায় প্রচুর হাসি পেয়েছে এবং প্রচুর মজা হয়েছে। এখন চূড়ান্ত বিজয়ের হাতে আমরা একটি আকর্ষণীয় পুরস্কার তুলে দিচ্ছি। পুরস্কারটি দেওয়ার জন্য আমরা সকলেই উঠি। আজকের পুরস্কারটি আমরা সাগর ভাইয়ের হাতে সবাই তুলে দিলাম।